তুমি এত রাগান্বিত ভাবে?
ও কি অবস্থা শালী, আপনি আমার মুডটা দেখে বুঝতে পারছেন না যে শালী কি অবস্থা?
হ্যাঁ, বুঝতে পারছি তো, এত রাতে তুমি ফোন দিছো মানে খুব রাগান্বিত দেখতেছি, কি হয়েছে বলো?
আচ্ছা দুলাভাই, আমার কি অপরাধটা ছিল? আপনি আপা থাকা অবস্থায় আপনি আমারে পটিয়ে মটিয়ে ভালোবাসার কথা বলে আমার সাথে কতটা সময় কাটালেন। এই যে আপনি হঠাৎ করে বিদেশ চলে গেলেন, একদম লাপাত্তা হয়ে, তাহলে এখন আমার সময়টা কিভাবে কাটবে আপনি বলেন?
ও, এই জন্য তুমি ফোন দিছো এত রাতে?
তো অবশ্যই রাতে ফোন দিব না তো কখন দিব? মানুষ যখন সারাদিন ব্যস্ত থাকে, রাত গেলে তো প্রিয়জনের কথা মনে হয়। তোমার আসলে দুলাভাই একদমই ঠিক হয় না আমার সাথে এটা করা। আমি সব কথা আপুকে বলে দিব।
আচ্ছা, শালির সাথে করবো না তো কার সাথে করবো বলো?
ও শালির সাথে করব মানে শালি অর্ধেক ঘরোয়ালি বলে কি পুরো ঘরোয়ালির মতো কাজ করতে হবে দুলাভাই? এটা কিন্তু ঠিক না, একদমই ঠিক না।
আরে সেটা কোথায় করলাম, আসলে একটু একটু না হয় দুলাভাই দুষ্টামি করি।
আচ্ছা দুলাভাই, একটু একটু আমি এত কিছু বুঝতে চাই না দুলাভাই। আমার সময়টা খুবই খারাপ কাটছে, রাত আসলে আমি ওই সময়টা শুধু মিস করি। তো আমি চাচ্ছি যে তুমি তোমার নিজ হাতে দুলাভাই তুমি একটা ভাইরা ভাই ঠিক করে দাও, যাকে নিয়ে আমি সবসময় গল্প করতে পারি। আর তোমার কারণেই এই বাড়ির সবচেয়ে নিরিবিলি যে রুমটা, পিছনের দরজা দেয়া, ওই রুমটা কিন্তু আমি নিয়েছি কত কষ্ট করে, তাই না? এই রুমটা সাজিয়েছি।
হ্যাঁ সেটা তো জানি, আর তোমাকে তো বুদ্ধি দিয়ে আমি এটা রুম নেওয়াইছি। এখন আমি তোমার জন্য কি করতে পারি শালিকা, বলো তো?
হ্যাঁ দুলাভাই, তাহলে আমার সব রাগ মাটি হয়ে যাবে। তোমাকে একটা কথা বলবো দুলাভাই, ওই যে তোমার সাথে ওই যে পাশে গ্রামের একটা ছেলে, ওই যে কি যেন তামিল না কি নাম,
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ।
দুলাভাই তুমি তো আর লাপাত্তা হয়ে গেলা দুলাভাই, তুমি ওকে একটু দেখো না দুলাভাই, তোমার ভাইরা ভাই করা যায় কিনা। আমার ওকে অনেক পছন্দ হয়েছে দুলাভাই,
ও আচ্ছা, মানে তোমাকে ওর দরকার, এই তো?
একটু কথা বলে দেখো না।
হ্যাঁ অবশ্যই কথা বলতে পারি, সব তো একটা।
কি সত্য?
যা হবে সেটা আগেই।
যা হবে সেটা আগে মানে?
হ্যাঁ, আমার সাথে যেটা হবে সেটা আগে অ্যাডভান্স চুক্তি করতে হবে, তাহলে তোমার সাথে আমার ওর।
আচ্ছা দুলাভাই, অ্যাডভান্স চুক্তি মানে কি? তুমি যদি আমার কথা না শোনো আমি অবশ্যই আপুকে সব বলে দেবো।
এই না, লাগবে না।
তো এখন যদি তুমি মনে করো যে আমার কাছে তুমি হেল্প করবে না, তাহলে ওকে, নো প্রবলেম, যা সম্মান গেছে গেছে, ঠিক আছে।
আহ,
তুমি আপুর কাছে ভালো থাকবা, আপুকে সোনা মধু করে ডাকবা, আপু মনে করবে আমার হাজবেন্ড অনেক ভালো, অনেক কিছু করে। এটা তো আমি হতে দিতে পারবো না। তোমার সাথে আমার এখন একটাই সম্পর্ক। তুমি কি, আপনি আমার কণ্ঠ শুনে চিনতে পারছেন না আমি কে?
আসলে সারাদিন তো ফোন ধরে অনেকভাবে কথাবার্তা বলতে হয় তো, আর কণ্ঠ তো তো চেনা চেনা, মানে কি বলবো আর।
শোনেন, আমার কণ্ঠ চিনা লাগবে না, তবে একটা কথা বলে রাখি, আপনি যে কিছুদিন আগে গত পরশুদিন রাতে সন্ধ্যার সময় আমাদের বাড়িতে আসছিলেন, মনে আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ বলুন।
পরশুদিন রাতে আপনি বলে গেলেন যে ওষুধের মেয়াদ এক সপ্তাহ হয়ে গেছে, দু একদিনের মধ্যে এর রেজাল্ট আসবে। কিন্তু ভুলে গেলেন, কিন্তু পাশের বাড়ির ভাবি এক মাস হয়ে গেল তার কিছু হলো না, তাহলে আমার কিভাবে হবে? আপনি কি জানেন সবসময় আমার শ্বশুর শাশুড়ি সারাক্ষণ আমাকে খোঁটা দিয়ে তালেই থাকে যে এত ফ্যাশন দাও, এত ঘুরে বেড়াও, স্বামীর ঘরে এত সুখ করো, কিন্তু কোল জুড়ে যদি একটা সন্তান না আসে তাহলে কিভাবে? যার জন্য আমি গত মাসও চুরি করে আপনার আমার গহনাগুলো বিক্রি করে আপনার টাকাগুলো দিলাম। আজ আজ পর্যন্ত আপনি মানে বললেন যে ফাইনাল ওষুধটা দিয়ে যাবেন, সেটা পর্যন্ত দিলেন না আমাকে, কেন সেটা বলেন।
আচ্ছা, আমি আপনাকে যেভাবে চলতে বলছি, যেভাবে আপনাকে মানে চলার গতি করে রাখছি, সেটা আপনি সেভাবে না চললে।
হ্যাঁ, আমি সেভাবে চলেছি। আজ 15 দিন আপনি বললেন যে 2-1 দিনের মধ্যে রেজাল্ট হয়ে যাবে, আপনি গত 2 দিন আগে বলে গেলেন না আপনি?
শুনুন, আমি যে ওষুধটা আপনাকে দিয়েছিলাম সেটা আপনি সবার সামনে আপনি ওষুধটা প্রয়োগ করছেন বা খাইছেন, কথা ঠিক?
হ্যাঁ, এটা গোপনের কি আছে, আশ্চর্য বিষয়।
আমি আপনাকে বলছিলাম আপনি ওষুধটা খাবেন, কেউ যেন না জানে, কারণ জানার দরকার নাই তো।
ও, এখন সব ওই জানাজানির জন্য ওষুধের গুণাগুণ নষ্ট হয়ে গেছে। শোনেন, চিটিং কম করবেন। আপনি আমাকে চিনেন?
আচ্ছা, চিনাচিনি কিছুই না এখানে। আসলে আপনি একটা জিনিস চলতে ফিরতে যদি ভুল করেন, এখানে তো আমাদের কিছু না।
শোনেন, আমার সাথে চিটিং করে লাভ নেই। আপনার কবিরাজি কিন্তু আমি ছুটাই ছেড়ে দিব। আমার নাম বললাম না, আপনি জানেনই যে আমার নামটা কি।
আচ্ছা,
আমার কিন্তু
আপনি আমাকে আপনি আমাকে ভুল বোঝেন না, কারণ আমি সবার চিকিৎসা করে আসতেছি, আর আপনি যদি এভাবে কথা বলেন। আচ্ছা, আপনি মানে নিজেকে এরকম করে ভাবলে তো আমি কিছু করতে পারবো না।
কিছু করতে পারবেন কেন? গত মাসে বললেন যে অমুক গ্রাম অমুক গ্রামের অমুকের বাচ্চা আছে, খোঁজ নিয়ে দেখি তো কিছুই না। আপনি তো টোটালি আমার সাথে চিটিং করছেন।
না না, আপনি কি ভাবতেছেন আমি বুঝলাম না আসলে। মানে আপনি যে জায়গায় চলতে ফিরতে ভুল করলে তো সেটা দায়ী তো আমি না রে ভাই। আপনাকে তো আমি যেভাবে চলতে বলছি, যেভাবে ওষুধ খাইতে বলছি, আর যেভাবে চলাফেরা করতে বলছি, সেটা তো আপনি করেন নাই। এই দোষটা কি আমার বলেন?
আচ্ছা, দোষটা আপনার কিচ্ছু না, সময় মতো যখন ঘাইটা খাবেন তখন ঠিকই বুঝতে পারবেন। আর এত কিছু দরকার লাগে না। অমুক গ্রামে অমুক কবিরাজ আছে, সে নাকি অনেক সুনামধন্য, আজকে মাইকে অ্যানাউন্স করছিল, আমি সেখানে যাব। আপনি ভালো ভালো আমার টাকাটা দিয়ে যান।
হ্যাঁ অবশ্যই, যদি আপনি আমার চিকিৎসা না নেন, আমার কাছে যদি ওষুধ।
আরে চালু করে বাসায় এসো তো।
শালুকে বাসা লাগানো
হ্যাঁ, দরকার আছে।
দরকার?
হুম।
এখন যেতে পারবো না, আজকে রাতে থাকবো।
কি, আজকে রাতেই তো আমার দরকার?
আরে ভাবি বলো না, এই যে আমার একটা বন্ধুর বার্থডে না, এই তার লেগে এই জায়গা আজকে আইসি, এখন রাত থাকা লাগবে বলতেছে।
আরে বোকা, তুমি বন্ধুর বার্থডে পালন করবে না, আজকে আমার বার্থডে পালন করবে, বুঝছো?
কি বলো ভাবি, তোমার বার্থডে আজকে? আগে বলো না কেন?
আর শোনো, তোমার একটা কথা বলি, তুমি তো জানো যে তোমার ভাই বিদেশে গেছে আজকে কতদিন ধরে।
হুম, গেছে।
আচ্ছা, পুরো বাড়িটা ফাঁকা, আব্বা আম্মু নাই, বুঝছো? যে আমি বাড়িতে তাদের লগে কথাবার্তা বলবো, তুমি একমাত্র আছো, তুমি তোমার বন্ধুর বাড়িতে গেছো।
হুম।
আর এই সময় যদি একটা বাচ্চা থাকতো তাহলে আমি ওর লগে দুষ্টুমি করতাম, হাসি হাসি কত কিছু করতাম, তাহলে সময়টা আমার কাটতো না।
ও ভাবি, তার মানে আপনি বলতে চাইতেছেন যে আপনার বাচ্চা লাগবে?
হ্যাঁ। হরে রাসেল, তুই তো বুঝোস যে এখন একা একা থাকান যায় না। তোর ভাই থাকলে তোর ভাই লাগে গল্প করতাম, তুই কাছে থাকলে তোর লগে গল্প করতাম। তুই মনে কর 30 দিনের 25 দিনই বন্ধ করে বাসায় থাকস।
আচ্ছা, আমি বরঞ্চ বাইরে ফোন দিয়ে বলি যে ভাবি বাচ্চা লাগবো, তুমি আইসা পড়ো বিদেশ থেকে।
আরে বোকা না, শুন, তোর ভাই বিদেশ থেকে আসতে আসতে আরো 3 বছর, বুঝছস কি কইছি?
তাই তুমি বাচ্চা কেমন নিবা? নেওয়ার কোনো অপশন নাই তো।
তাই তোরে কইতেছি কি, কিছু কবি না তো?
কিছু বলবো না, মনে করবো না কও।
শোন, আমি তুই তো ভালো করে জানোস আমি তোর অনেক ভালোবাসি, তা জানোস না? আমার দুঃখ কষ্ট সবকিছু তোর কাছে শেয়ার করি।
ভালোবাসো আমার, খাওয়াই দাও মাঝে।
তাই একটা কথা কইতেছি কি, এই বাচ্চারা যদি তুই আমারে দিতি, মানে এই বাচ্চারা যদি তুই আমারে দিতি।
কি ভাবি?
হ্যাঁ।
দেখো ভাবি, তুমি কিন্তু দুষ্ট হয়ে যেতেছো।
আরে না, দুষ্টু না, সত্যি বলতেছি আমি, বাচ্চাটা দিবি তুই আমারে?
কি বলতেছো, মানে বাচ্চা দিব আমি?
আরে বোকা, হ্যাঁ বাচ্চাটা তুই দিবি। শুন, বাচ্চাটা দিলে।